শীতের সবজি দিয়ে মাছের ঝোল। 12 মাসের মধ্যে এই শীতের সময়ই পার্শে মাছে ভর্তি ডিম হয়। সেই ডিম ভর্তি মাছেরই আজকে ঝোল বানাবো। দারুণ মজার হয় কিন্তু খেতে। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপি কম তেল মশলায় ফুলকপি আলু দিয়ে পার্শে মাছের ঝোল। পুরো ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আমি একটা ফুলকপির অর্ধেকটা নিয়ে নেব। একটা বড় সাইজের নতুন আলু নিয়ে পরিষ্কার করে লম্বা করে কেটে নিতে হবে। ফুলকপিও টুকরো করে নিলাম। মাছ পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেল ধোঁয়া ছেড়েছে। এবারে লবণ হলুদ মাখানো মাছ একে একে সবকটা ছেড়ে দিতে হবে। দুই পিঠ উল্টে পাল্টে লাল করে ভেজে একটা পাত্রে তুলে রাখলাম। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন, এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। মাছ ভাজা তেলে কেটে রাখা আলু লবণ ছড়িয়ে ভেজে নেব। ভালো করে ভেজে তুলে রাখলাম। ওই একই তেলেই কেটে রাখা ফুলকপি লবণ দিয়ে ভেজে নিচ্ছি।
এই ফাঁকে একটা বাটিতে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ, কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ লবণ, হাফ চামচ আদা বাটা, অল্প গরম জলে গুলে নেব। ফুলকপি ভেজে তুলে রাখলাম। ভাজা তেলের মধ্যেই হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে গন্ধ ছাড়া পর্যন্ত ভেজে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যেই যদি মাছের ঝোলটা রান্না করা যায় তাহলে ঝোলটা বেশি টেস্টি হয়। যে মশলা তৈরি করে রেখেছিলাম সেটা তেলে ছেড়ে দিয়ে কষিয়ে নিতে হবে। কষানোর সময় একটা টমেটো কুচি আর স্বাদের জন্য একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই ঝালটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, বাড়িয়ে কমিয়ে। মশলা কষে গেছে, ভাজা আলু আর ফুলকপি দিয়ে একটু কষে নিলাম মশলার সাথে। পরিমাণ মতো গরম জল দিতে হবে। যে যেমন ঝোল খাবে তেমনই জলের পরিমাণটাকে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর একটা কথা, এই গরম জলটা দেওয়ার কারণে ঝোলটা না একদম পানসে লাগবে না। অনেক সময় এই শীতের সবজি দিয়ে মাছের ঝোল করলে ঝোলটা একটু পানসে হয়, কিন্তু এই গরম জলটা দেওয়ার কারণে একদমই পানসে হবে না। ঝোল ভালো করে ফুটে উঠলে ভাজা মাছ দিয়ে 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই, কারণ পার্শে মাছ এমনিতেই নরম হয়। একটু সময় ঝোলে ফোটালেই হয়ে যায়। একটা পাত্রে নামিয়ে নিলাম। একবার এভাবে বানিয়ে গরম ভাতে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি মিতু, আবার আসছি পরের রেসিপি নিয়ে।